প্রিয় দর্শক, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমরা সেট ফাংশনের অঙ্কগুলো ধারাবাহিকভাবে সলভ করতেছি। তো আমার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, পবিত্রস ম্যাথজোন বিডি। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ রয়েছে ম্যাথমেটিক জোন। তোমরা চাইলে দুই জায়গাতেই, দুই প্ল্যাটফর্মেই ভিডিওগুলো দেখতে পারো। এইখানে আসলে গণিত নিয়ে আলোচনা করা হয়, বিশেষ করে নবম দশম শ্রেণী এবং 2026 সালে যারা এসএসসি দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করা হয় এবং হচ্ছে এইখানে স্টেপ বাই স্টেপ ধরে ধরে বোঝা হয়। তো তোমরা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে পাশে থাকবে। তো চলো আমরা শুরু করি দেরি না করে। দেখো, এখানে 4 নম্বর অঙ্ক আমরা 1 2 করেছি, 3 আর 4 আজকে সলভ করব। তা 4 নম্বর অঙ্কে যে সার্বিক set U equal 1 2 3 4 5 6 7 দেওয়া, এ ইকুয়াল 1 3 5 দেয়া, বি ইকুয়াল 2 4 6 দেয়া, সি ইকুয়াল 3 4 5 6 7 দেওয়া। নিম্নলিখিত ক্ষেত্রগুলোর সত্যতা যাচাই করতে বলছে, ঠিক আছে? অর্থাৎ তোমাকে হচ্ছে এইটা আর এটা যাচাই করে দেখাইতে হবে দুই পাশে ইকুয়াল হয় কিনা। তো চল আমরা শুরু করি। তা প্রথম পার্টে যখন আমরা করব, মানে বাম পাশেরটা, তখন আমাদের কি করতে হবে, প্রথমে এটার কি হচ্ছে আমাদের এ ও বি এর মধ্যে ইউনিয়নটা দেখাতে হবে। তাহলে এ ইউনিয়ন বি, এ কি দেওয়া আছে 1 3 5, ইউনিয়ন বি, বি কি দেওয়া আছে যে হচ্ছে 2 4 6। এখন দেখো ইউনিয়ন যখন করবে কমন সহ বাকি সব, মানে দুই সেটের মধ্যে কমন সহ বাকি সব উপাদানগুলো হবে। তাহলে এখানে কি কি আসতেছে দেখো, এখানে যদি আমরা দেখি তাহলে 1 2 3 4 5 6, এখানে হচ্ছে 4টা কমন যায়, 4টা দুইটার মধ্যে আছে, তো দুইটার মধ্যে থেকে কমন এবং বাকি সব সদস্য। তাহলে আমার এই যে এটা, এটার সাথে আবার কি করতে হবে, সি ইন্টারসেকশন করতে হবে, অর্থাৎ সেট করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি সেট সি, তাহলে এটা কি আসছে 1 2 3 4 5 6, আর সেট করতে হবে হচ্ছে সি। সি কি দেওয়া আছে উপরে তোমরা যদি লক্ষ্য করো দেখতে হবে সি এটা হচ্ছে 3 4 5 6 7। তাহলে দেখো এখানে কি কি আছে, এটা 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 এটা, আর 7 কিন্তু নাই, কমন নাই। তাহলে আমরা 7 সহ কমন সহ সব কি কমন অপশনগুলো আমরা নেব। তাহলে কি কি আসতেছে এখানে 3 4 5 6, ঠিক আছে, 3 4 5 6, এটা আমার হচ্ছে গেল বাম পাশেরটা। এখন আমরা ডান পাশেরটা দেখব আবার।
এখানে যেহেতু এই দুইটা পার্ট রয়েছে তার মধ্যে কি ইউনিয়ন করতে হবে, তা প্রথম পার্টের মধ্যে ইন্টারসেকশন অর্থাৎ সেট করতে হবে এ আর সি এর মধ্যে। তাহলে এ দেওয়া আছে কত 1 3 5, সেট সি দেওয়া আছে 3 4 5 6 7। এখন তোমাকে দেখতে হবে এখানে কোনটা কোনটা কমন যায়, এটা কমন যায় আর 5 কমন যায়। তাহলে আমরা লিখতেই পারি যে 3 5 এবং বি ইন্টারসেকশন সি। তাহলে বি কত দেওয়া আছে 2 4 6, আর ইন্টারসেকশন সি হচ্ছে কি 3 4 5 6, 3 4 5 6 7 আছে, হ্যাঁ 7। তাহলে এখানে 4 4 6 6, আমরা লিখতে পারি হচ্ছে 4 6। তাহলে দুইটা আমরা বের করে নিলাম। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব যে হচ্ছে এ ইন্টারসেকশন সি, তারপর কি দুইটার মধ্যে ইউনিয়ন করতে হবে, মানে এই দুটার মধ্যে বি ইন্টারসেকশন সি। তাহলে প্রথমটা কি এসেছিল, এটা আছে 3 5 ইন্টারসেকশন না, মানে এটা ইউনিয়ন, ইউনিয়ন হলে এটা, আচ্ছা আমরা এটা কাটাতে ইউনিয়ন, মানে এটা একটু ভুল হয়েছে দেখতে, দেখতে কেমন লাগতেছে তা হোক 4 6, তাহলে কি আসতেছে 3 5 4 6, অর্থাৎ কমন সহ বাকি সব কমন গেলে গেল, যদি না যায় তাহলে বাকি সব উপাদান লিখতে হবে। তাহলে দেখো এই এটা আর এটা সমান হয়েছে কিনা, এখানে 3 4 5 6, এখানে 3 4 5 6, ঠিক আছে। আমরা এখানে যদি সোজা করে লিখি অর্থাৎ সাজিয়ে লিখি 3 4 5 6 দুটোই সমান, আমরা তাহলে লিখতে পারি যে হচ্ছে এ ইউনিয়ন বি তাদের মধ্যে সেট করতে হবে সি দিয়ে, আর এখানে A union C intersection union B intersection C, এটা হচ্ছে সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। এই ছিল অঙ্কগুলো, কিন্তু খুব ইজি, হ্যাঁ তোমরা যদি রেগুলার করো বুঝে বুঝে তাহলে কিন্তু পারবে। আচ্ছা আমরা পরেরটা করব এখন। তার আগে বলে রাখি যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পেজটি ফলো করবে। পেজের নাম ম্যাথমেটিক জোন আর ইউটিউব চ্যানেলের নাম পবিত্রস ম্যাথ জোন বিডি। খুব তাড়াতাড়ি পেজের নামটাও একই নামে পরিবর্তিত হবে। তো চলো আমরা 4 নাম্বারটা করি। 4 নাম্বারটা কি বলেছে? 4 নাম্বারটা বলেছে এ ইন্টারসেকশন বি, আর হচ্ছে ইউনিয়ন হচ্ছে সি, আর এ ইউনিয়ন সি এই ইন্টারসেকশন বি ইউনিয়ন সি, অর্থাৎ আগেরটা যেটা বললাম তার বিপরীতটা। তাহলে দেখো প্রথমে আমাদের কাজ কি হবে, প্রথমে আমাদের কাজ হচ্ছে এদের মধ্যে যে সবগুলো সংগঠিত হয়েছে সেগুলো কি বের করে নেওয়া। তাহলে এ ইউনিয়ন এ ইন্টারসেকশন হচ্ছে বি, তাহলে এ কত দেওয়া আছে, এ দেওয়া আছে আমাদের হচ্ছে 1 3 5, আর সেট বি দেওয়া আছে হচ্ছে 2 4 6। তাহলে দেখো এখানে কি কমন গিয়েছে কোনো কিছু, এখানে কি কমন গিয়েছে কোনো কিছু, কমন যায় নাই। তাহলে যদি এটা তোমাকে মনে রাখতে হবে, যদি ইন্টারসেকশনের মধ্যে কোনো কিছু কমন না যায়, দুইটা সেটের মধ্যে যখন তুমি ইন্টারসেকশন করবে তখন যদি কমন না যায় তাহলে সেটা কিন্তু ফাঁকা সেট হবে। হ্যাঁ, ফাঁকা সেট হবে। তুমি এভাবেও লিখতে পারো, আবার ফাঁকা সেটকে তুমি ফাই দিয়েও উল্লেখ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার সাথে আমার কি করতে হবে এখন, এ ইন্টারসেকশন বি তার সাথে ইউনিয়ন সি করতে হবে। তাহলে এখানে ফাঁকা আর হচ্ছে ইউনিয়ন সি, সি হচ্ছে কি দেওয়া আছে 3 4 5 6 7, ঠিক আছে। এখন দেখো যে কথাটা আমি বলতেছি যে এই ইউনিয়নের ক্ষেত্রে আমরা কি জানি কমন সহ বাকি সব, কমন যদি না যায় তাহলে সব সেট হবে। তাহলে দেখো এখানে ফাঁকা মানে এটার কোনো সদস্য নাই, কিন্তু এটা সদস্য আছে, তাহলে এই ফাঁকা সদস্য এই সদস্য সব মিলিয়ে যেটা হবে সেটা হচ্ছে ইউনিয়ন। এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। সংযোগ অর্থাৎ দুই সংযোগ মানে দুইটার মধ্যে যা যা আছে সবকিছু নিয়ে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 3 4 5 6 7, ঠিক আছে। এটা তাহলে আমার প্রথম পার্ট গেল। আর দ্বিতীয় পার্টে আমরা যখন যাব তখন আমরা লিখব হচ্ছে, এখানে যাই আমরা কি লিখবো এখন এখানে সেটাই আমরা দেখি। এখানে আমরা লিখবো হচ্ছে আবার এ ইউনিয়ন সি, অর্থাৎ এ আর সি এর মধ্যে আমার কি করতে হবে, সংযোগ ঘটাইতে হবে। তাহলে এ ই ইউ আমরা এটা একটু লিখে নিই। হ্যাঁ, you equal কি দেওয়া আছে 1 2 3 4 5 6 7, আর এ ইকুয়াল কি দেওয়া আছে, এ ইকুয়াল দেওয়া আছে 1 3 5, তারপর হচ্ছে বি ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 2 4 6, আর সি ইকুয়াল দেওয়া আছে কি যে সি 3 4 5 6 7। এটা আমরা হালকা করে একটু লিখে রাখলাম, হ্যাঁ হালকা করে যেন সমস্যা না হয়। তাহলে এ কি দেওয়া আছে যে 1 3 5, আর এটার মধ্যে ইউনিয়ন করবো হচ্ছে 2 4 6 বি এর সাথে, সরি এখানে আমার লিখতে ভুল হয়ে গেল, এখানে আমরা ইউনিয়ন করব হচ্ছে সি এর সাথে, তাহলে হচ্ছে আমরা লিখতে পারবো এখানে 3 4 5 6 7। ইউনিয়নের মধ্যে আমরা কি জানি কমন সহ বাকি সব উপাদান, তাহলে 3 5 3 5 এই দুটো সহ বাকি সব উপাদান, তাহলে আমরা এখানে লিখতে পারি যে হচ্ছে 1 3 4 5 6 7, ঠিক আছে। আবার আর একটা পার্ট আছে আমার হচ্ছে বি ইউনিয়ন সি, তাহলে বি কত দেওয়া আছে 2 4 6, আর এটা সি এর সাথে ইউনিয়ন করতে হবে 3 4 5 6 7। এখন দেখো যে কমন সহ বাকি সব, তাহলে 4 4 6 6 এই দুটো সহ বাকি সব সদস্য হবে। তাহলে আমরা লিখতে পারি কি যে 2 3 4 5 6 7। হ্যাঁ, এখন এই দুটার মধ্যে ইন্টারসেকশন করতে হবে, অতএব A union C intersection B union C, তাহলে প্রথমটা হচ্ছে 1 3 4 5 6 7, আর দ্বিতীয়টা হচ্ছে 2 3 4 5 6 7। তাহলে দেখো যে 2 নাই এখানে, 3 3 4 4 5 5 6 6 7, ঠিক আছে। তাহলে এটা এটা কিন্তু কমন যাইতেছে, তা আমরা লিখতে পারি এখানে যে 3 4 5 6 7। এখন তোমরা লক্ষ্য করলে দেখবে যে প্রথমটা কি এসেছিল 3 4 5 6 7, ঠিক আছে, 3 4 5 6 7। এটা কিন্তু তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে এটার সাথে এটা মিল আছে কিনা। এটাও দেখো 3 4 5 6 7, অর্থাৎ মিল রয়েছে। তাহলে আমরা লিখতেই পারি এখানে যে অতএব কি লিখতে পারি, এ ইন্টারসেকশন বি ইউনিয়ন হচ্ছে সি ইকুয়াল হচ্ছে এ ইউনিয়ন সি, তাদের মধ্যে সেট করতে হবে বি ইউনিয়ন সি। সত্যতা যাচাই করা হলো। এই ছিল মূলত হচ্ছে অঙ্ক। এইটাই হচ্ছে ছিল হচ্ছে 4 নাম্বার অঙ্কের হচ্ছে 3 ও 4-এর সমাধান। তা তোমরা যদি ভালোভাবে বুঝতে চাও, এখানে তোমরা ভিডিওটি দেখলে অবশ্য বুঝতে পারবে যে আমি কিভাবে বুঝিয়ে দিয়েছি, ভেঙে ভেঙে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। তো হোক, তোমরা বুঝবে, দেখলেই বুঝবে। এরকম প্রত্যেকটা পার্টেরই কিন্তু ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে বা ফেসবুক পেজে দেওয়া আছে। তোমরা যদি সহজভাবে গণিত শিখতে চাও আর হচ্ছে অবশ্যই তাহলে তোমাকে ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ অথবা Pobitro's Math Zone BD YouTube চ্যানেলে আসতে হবে এবং শিখতে হবে। আর আরেকটা কথা, 26 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু সেট ও ফাংশন অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এইখান থেকে তুমি কিন্তু খুব সহজেই কি একটা সৃজনশীল মেকআপ করতে পারবে। তাই মিস না করে অবশ্যই অঙ্কগুলো করো এবং যদি হেল্প লাগে তাহলে অবশ্যই ম্যাথ হচ্ছে Pobitro's Math Zone BD YouTube channel এবং পবিত্রস হচ্ছে মানে ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজের সাথে থাকবে। ঠিক আছে, এতটুকুই ছিল বলার। সবাই ভালো থাকবে, আবার কোনো না কোনো ভিডিওতে কথা হবে তোমাদের সাথে।